আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন আমরা সেল করে থাকি। আমাদের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নতুন কালার কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব সুন্দর সুন্দর ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে। শুধু হিজাব না, হিজাবের সাথে ইনার ক্যাপ, হিজাব পিন, নিকাব সব কিছু নিতে পারবেন। আমাদের কিন্তু ইনার ক্যাপের অনেক কালেকশন আসছে, তারপরে নিকাব, হিজাব পিন এগুলোও নিতে পারবেন একসাথে। তো ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন জিনিস, সব ধরনের কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের পুরো বাংলাদেশের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নতুন নতুন কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু রেডি হিজাব, এগুলো সম্পূর্ণ রেডি করা হিজাব। এগুলো দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা, এতটা গর্জিয়াস এবং সুন্দর এই হিজাবগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল। আপনাদের পছন্দ মতো এই সুন্দর হিজাবগুলো নিয়ে নিতে পারবেন। সব কালার অ্যাভেলেবেল আছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে। এই কালারগুলো কিন্তু সব নতুন এসেছে, নতুন নতুন কালার কালেকশন হিজাবগুলো আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, প্রতিটা হিজাব খুবই কোয়ালিটিফুল এবং মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সবগুলো ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আপনাদের জন্য মাশাআল্লাহ নতুন নতুন অনেক কালেকশন আসছে, অনেক হিজাব আসছে। সব ধরনের হিজাব কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সবগুলো ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব হিজাব কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর মতো ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। চায়না হিজাবও আছে, অনেক সুন্দর সুন্দর চায়না হিজাব, এগুলোও প্রিমিয়াম কোয়ালিটির। এই চায়না হিজাবগুলোও চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
এই চায়না হিজাবগুলোও কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাব থেকে শুরু করে হিজাব পিন, নিকাব সব ধরনের কালেকশন নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এগুলো কিন্তু কারচুপি কাজ করা সুন্দর গর্জিয়াস সব প্রিমিয়াম কোয়ালিটির হিজাব। এগুলো কারচুপি কাজ করা গর্জিয়াস সব পার্টি হিজাবগুলো আপনারা নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনার সব কারচুপি কাজ করা হিজাবগুলো নিয়ে এসেছি। অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইনের পার্টি হিজাব, কারচুপি হিজাব এগুলো আছে, এগুলো নিতে পারবেন। তো আপনাদের জন্য ডিটেলসে সব কিছু নিয়ে এসেছি, দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন, প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব, সব কিছু ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। আমাদের অনেক নতুন ব্যাগ কালেকশন আসছে, ব্যাগ কালেকশনগুলো দেখিয়ে দিব, সবগুলো ব্যাগের ডিটেলসে দেখিয়ে দিব, বলে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, অনেক অনেক হিজাব, ব্যাগ, বোরকা, ব্লাউজ কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু আপনাদেরকে দিচ্ছি আমরা অনেক রিজনেবল প্রাইসে। সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু হিজাব পিনের সেট, এগুলো একটার মধ্যে অনেকগুলো করে থাকে হিজাব পিনের সেট। খুব সুন্দর সুন্দর ডিজাইনও অ্যাভেলেবেল হয়েছে। তো এই হিজাব পিনের সেটগুলো নিয়ে নিতে পারেন আপনারা চাইলে, হিজাবের সাথে ম্যাচিং করে করে এগুলো। তো এগুলো কিন্তু প্রাইস লেখা আছে, একটা সেট পুরা ফুল অনেকগুলো করে থাকে।